আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি chap gram থেকে। এই চাপ গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যে দুই ভাই সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
সাকিব। রিয়াজ ভাই।
তো চলুন শুরু করা যাক। চাপ গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে দক্ষিণ প্রান্ত থেকে। এটি হচ্ছে একটি ব্রিজ। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে পুরো chap gram ঘুরে ঘুরে সুন্দর সুন্দর দৃশ্যাবলী তুলে ধরার চেষ্টা করব। বালি দিয়ে ভরাট করা হয়েছে একটি মাঠ, এখানে ফুটবল খেলার প্রস্তুতি চলছে। এই চাপ গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগিবাড়ী উপজেলার যশলং ইউনিয়নে। আলুর জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই চাপ গ্রামের উত্তরে হচ্ছে লাখারন, দক্ষিণে যশলং, পশ্চিমে রাতভোগ এবং পূর্বে হচ্ছে হাটকান গ্রাম। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে পুরো চাপ গ্রামটি ঘুরে ঘুরে সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এইদিকে একটি টং দোকান দেখতে পাচ্ছি, আর এই পাশে হচ্ছে মসজিদ। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদের নাম হচ্ছে দক্ষিণ চাপ বাইতুল মামুর জামে মসজিদ। মসজিদটি নির্মাণাধীন। মসজিদের বাহিরের কাজ অসমাপ্ত থাকলেও ভিতরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সাদা রঙের আধিক্য থাকলে মসজিদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মসজিদের বাহিরের অংশের কাজ এবং অজুখানা ওয়াশরুমের কাজ এখন অসমাপ্ত। এই গ্রামের যারা প্রবাসী আছেন তারা যদি আরেকটু সুদৃষ্টি দেন তাহলে অসমাপ্ত কাজগুলো দ্রুত সমাপ্ত হতে পারে। এটি হচ্ছে মোল্লাবাড়ি ব্রিজ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমি এই পর্যন্ত মুন্সিগঞ্জের 42টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 43 নম্বর গ্রাম হিসেবে এই চাপ গ্রামে ঘুরতে এসেছি। দ্বিতল বিশিষ্ট সুন্দর একটি ভবন দেখতে পাচ্ছি, যদিও ওনারা বাড়িতে থাকে না, শহরে থাকে, ঢাকা শহরে। এই যে এই পাশে হচ্ছে খেলার মাঠ। এই যে খেলার মাঠটি একটু দেখাচ্ছি। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাডমিন্টন খেলা হচ্ছে। গ্রামের প্রধান সড়কটি পাকাকরণ করা হয়েছে, আর তার পাশেই হচ্ছে কাঠের একটি পোল, আর ওই পাশে হচ্ছে মাতবর বাড়ি। এই চাপ গ্রামের ভিডিওটি তৈরিতে আমাকে যে দুজন ভাই সাহায্য করছেন তারা আমার সামনে। এই পাকা রাস্তা থেকে আমরা এই মাটির রাস্তা ধরে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। আমরা যাচ্ছি পশ্চিম পাড়া ঢালিবাড়ি জামে মসজিদের দিকে। একতলা দুইটি ভবন দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে আরেকটি। চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়ির প্রবেশের কি সুন্দর রাস্তা, আর এই যে এই পাশে হচ্ছে ছোট্ট একটি পুকুর, আর ওই পাশে সুন্দর একটি বাড়ি মাশাআল্লাহ।
এই সরু রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি ঢালিবাড়ি জামে মসজিদের দিকে। ওই যে দূরে মসজিদ দেখা যাচ্ছে। এই যে মসজিদের মিনার দেখতে পাচ্ছেন, আর এটি হচ্ছে হুজুরাখানা, আর এটি হচ্ছে মসজিদ। একতলা বিশিষ্ট মসজিদ, যা সংযুক্ত আরব আমিরাতের অনুদানে তৈরি করা হয়েছে। সামনে হচ্ছে মাদ্রাসা। এই যে মাদ্রাসার শিক্ষার্থীরা আসতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা 2, আমরা 1-এ।
ওয়ানে আর টুতে?
আমি 2 আর 3।
তুমি কোন ক্লাসে?
1-এ।
ওয়ানে পড়ে। চলুন আমরা মাদ্রাসার দিকে যাই। ওই যে দূরে মাদ্রাসা। এক ভাইকে দেখা যাচ্ছে গরুর জন্য কচুরি কাটতেছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমাকে পথ দেখাচ্ছেন রিয়াজ ভাই। এক পাশে হচ্ছে আলুর জমি, অন্য পাশে হচ্ছে তামাক। এই যেখানে তামাক রোপণ করা হয়েছে, তামাকের আবাদ করা হচ্ছে। দূরে সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন মহিলা মাদ্রাসা, আর এই পাশে হচ্ছে ছেলে মাদ্রাসা নির্মাণাধীন। খুব সুন্দর একটি ঘর দেখতে পাচ্ছি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। রিয়াজ ভাই এবং সাকিব ভাই আমাকে পথ দেখাচ্ছেন, দেখি আর কোথায় নিয়ে যায় আমাকে। এই যে কাঠের পোল দেখতে পাচ্ছেন, কাঠের পোলের ওই পাশে হচ্ছে ওঝা বাড়ি। অনেক সুন্দর একটি বাড়ি, মাশাআল্লাহ। আর এই পাশে হচ্ছে একটা খালের মতো, কচুরিপানায় ভরপুর। আর এই হচ্ছে আমি, আমার সঙ্গে আছে এই এলাকার দুজন ভাই। আমি যাচ্ছি আনন্দবাজারের দিকে। এই যে আমরা এসে পড়েছি আনন্দবাজারের কাছাকাছি। আনন্দবাজার আপনারা দেখতে পাচ্ছেন। বাজার সংলগ্ন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছেলেদের মাদ্রাসা। আমরা যাচ্ছি বাজারের দিকে। এই হচ্ছে আনন্দবাজার। যদিও বাজারটি অনেক ছোট, তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দোকানপাট, এই যে দেখা যাচ্ছে শাকসবজি বিক্রি হচ্ছে। চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। চা খেতে হবে, প্রচণ্ড চায়ের তেষ্টা পেয়েছে। এই হচ্ছে চায়ের দোকান। এটা আদা চা দিয়েন, চিনি কম। এই হচ্ছে আনন্দবাজার। আনন্দবাজার সংলগ্ন একটি ব্রিজ, ব্রিজের ওপাশে হচ্ছে চাপ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা সেই দিকে যাচ্ছি। চাপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভবন দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে মডেল ভবন। বিদ্যালয় প্রাঙ্গণে একটি অনুষ্ঠান হচ্ছে। 52 নং চাপ সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল 1969 ইংরেজি সনে। আমরা যাচ্ছি মহিলা মাদ্রাসার দিকে। এই পাশে আরও একটি মহিলা মাদ্রাসা। আগেই আপনাদের জানিয়েছি এই চাপ গ্রামে দুইটি মহিলা মাদ্রাসা এবং একটি ছেলেদের মাদ্রাসা।
জামিয়া ইসলামিয়া চাপ আদর্শ মহিলা মাদ্রাসার ভবন দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। প্রাইমারি স্কুল এবং মহিলা মাদ্রাসার পূর্ব দিকে একটি মসজিদ, পাইকবাড়ি জামে মসজিদ। আমরা সেই দিকে যাচ্ছি। সামনেই মসজিদ, চাপ বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদ, পাইকবাড়ি, টংগিবাড়ী, মুন্সিগঞ্জ। এটি হচ্ছে মসজিদের প্রধান দরজা। আর এই যে এই পাশটা দেখুন, এবার আমি একটু ক্যামেরাটা ডানে ঘোরাচ্ছি। এই যে জানালা দেখতে পাচ্ছেন, আর এই দিক দিয়ে দোতলায় উঠে যাওয়া যায়। চলুন আমরা একটু সামনে যাই। আর এই হচ্ছে মসজিদের অজুখানা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আনন্দবাজার, আর যে এই পাশে অনেক ফসলের জমি, ওই পাশে বাড়িঘর দেখা যাচ্ছে। এটি হচ্ছে মসজিদের উত্তর পাশের দৃশ্যাবলী আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। মসজিদ থেকে বের হয়ে আমরা যাচ্ছি পূর্ব দিকে। চমৎকার কিছু ঘর দুয়ার দেখতে পাচ্ছি। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঘর মাশাআল্লাহ। একটি কাঠের পোল দেখা যাচ্ছে। আমরা কাঠের পোল পার হয়ে ক্রমাগত পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। এই চাপ গ্রামে হঠাৎ করে একটি বানর কোত্থেকে যেন এসেছে। এই যে বাঁশঝাড়ে বানরটি দেখা যাচ্ছে, আর এই বানরকে কেন্দ্র করে স্থানীয় উৎসুক জনতা প্রচুর ভিড় করছে। এই যে দেখতে পাচ্ছেন বানরটি, আমি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করছি কোত্থেকে যেন সে এসেছে। বানর দেখা শেষে এই ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছি আরো উত্তর দিকে। আমরা এগিয়ে যাচ্ছি মুন্সিবাড়ি জামে মসজিদের দিকে। ভিডিওটি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এই হচ্ছে মসজিদ। চলুন আমরা মসজিদের সামনে যাই। এই হচ্ছে চাপ মুন্সিবাড়ি বাইতুল মামুর জামে মসজিদ। আর ওই পাশে দেখা যাচ্ছে হুজুরাখানা, এই পাশে অজুখানা নির্মাণ হচ্ছে। চলুন এবার আমরা অন্যদিকে যাই।
বাবা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোলনায় দুলতেছে বাচ্চারা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কইরা যাইতাছি গা।
চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। সামনে হচ্ছে একটি মাজার, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আমরা যাচ্ছি মাজারের দিকে। এই মাটির রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি, সামনেই হচ্ছে মাজার। এই যে আমরা এসে পড়েছি মাজার প্রাঙ্গণে। এই যে মাজার ভবন দেখতে পাচ্ছেন, ভিতরে হচ্ছে কবর, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। হযরত পীর কামেল রমিজ শাহের পাক দরবার শরীফ দেখতে পাচ্ছেন। ভিতরে বসার জায়গা আছে ভক্ত আশেকানদের জন্য। পাশাপাশি দুইটি কবর দেখা যাচ্ছে, এই পাশে একটি, ওই পাশে আরেকটি। কোনটি কার সেটি বলতে পারবো না। মাজারের পশ্চিম পাশের এই জায়গাটিতে প্রতি বছর চৈত্র মাসের 2 তারিখে বাৎসরিক উরস উপলক্ষে মেলা বসে। আপনারা সেই ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন।
এই কাঠের পোল দিয়ে আমি গ্রামের দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছি। এই চাপ গ্রামটি বিশাল বড়, যার কারণে এই গ্রামের সুন্দর সুন্দর চুম্বক অংশগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এই যে দেখা যাচ্ছে অনেকগুলো হাঁস নিচে, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর দৃশ্য দেখুন। এই পথ ধরে আমরা গ্রামের পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। যেহেতু এটি 6 মসজিদের গ্রাম, তাই স্বাভাবিকভাবেই অনুমান করতে পারেন যে এই গ্রামটি কত বড়। তাই একটি ভিডিওতে একটি গ্রামের প্রত্যেকটি বাড়ি আসলে দেখানো সম্ভব নয়। তবু আমি চেষ্টা করছি এই গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি চাপ গ্রামের একেবারে পূর্ব প্রান্তে। সামনে আপনারা আলুর জমি দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে হাটকান মাদ্রাসা মসজিদের মিনার দেখা যাচ্ছে। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন হাটকান, ওই গ্রামের নাম, মাদ্রাসা মসজিদের মিনার দেখা যাচ্ছে। একটি টং দোকান দেখা যাচ্ছে, যদিও টং দোকানটি বন্ধ। আর এইদিকে হচ্ছে মাদ্রাসা মার্কাজুত তাকওয়া ইসলামিক কিন্ডার গার্ডেন ও নুরানি মাদ্রাসা। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। এই যে সামনে হাতের বাম পাশে হচ্ছে মাদ্রাসা ভবন। এই যে আপনারা মাদ্রাসার নাম দেখতে পাচ্ছেন, মার্কাজুত তাকওয়া ইসলামিক কিন্ডার গার্ডেন। এই মহল্লার নাম হচ্ছে আকুশার, মানে চাপ গ্রামেরই এই মহল্লার নাম হচ্ছে আকুশার। চলুন এবার আমরা অন্যদিকে যাই। আমরা আছি আকুশার মহল্লায়, এগিয়ে যাচ্ছি মসজিদের দিকে। সামনে একটি মসজিদ, এই মহল্লার একটি গেট দেখা যাচ্ছে, বাড়ির সুন্দর গেট, দুই পাশে ঘর। এই হচ্ছে আকুশার মহল্লার জামে মসজিদ। মসজিদটি নির্মাণাধীন। বিভিন্ন গ্রামে এরকম নির্মাণাধীন মসজিদ দেখা যায়, এই গ্রামেও সেটার ব্যতিক্রম নয়। অনেকগুলো দেখতে পেলাম নির্মাণাধীন মসজিদ। মসজিদের কাজ চলমান আছে। এই গ্রামের সমস্ত প্রবাসী ভাইয়েরা যদি আরেকটু সুদৃষ্টি দেন তাহলে হয়তো মসজিদটি দ্রুত সমাপ্ত হতে পারে। এই যে আকুশার মহল্লার বিশাল দিঘি দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি দিঘি, মাশাআল্লাহ। এই যে বোনেরা কাজ করতেছে। বোনে গো বাড়ি কই গো? সিলেট। কত দেয় মজুরি এই ই বাসলে, ঘাস বাসলে? 400, 300, 350। কটা থেকে ডিউটি? সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত। মজুরি হলো 350, 400। এই যে দেখতে পাচ্ছেন তারা কাজ করতেছে। চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। এটা হচ্ছে তামাকের জমিন, এখানে তামাক চাষ করা হয়েছে। আমরা এখন আছি মসজিদের দক্ষিণ প্রান্তে। দেখুন তাল গাছের কারণে কি সুন্দর লাগছে এই জায়গাটি, অসাধারণ একটা ভিউ, মাশাআল্লাহ। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আরো একটি মসজিদের কাছাকাছি।
এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, আর এখানে হচ্ছে গেট। এই মসজিদের নাম হচ্ছে চাপ মধ্য সমাজ বাইতুল মামুর জামে মসজিদ, যা স্থাপিত হয়েছিল 1973 ইংরেজি সনে। চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। মাশাআল্লাহ, চমৎকার মসজিদ। এ পর্যন্ত যে কয়টা মসজিদ দেখলাম এই গ্রামে, এর মধ্যে সবচেয়ে সুন্দর লাগলো আমার কাছে এই মসজিদটি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। অজুখানা থেকে বৃষ্টির দিনে মসজিদে ঢুকতে যাতে ভিজে না যায় এই কারণে ছাউনি দেওয়া হয়েছে। এই যে আপনারা অজুখানা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাআল্লাহ। মসজিদ থেকে বের হয়ে আসলাম, এদিকে একটি টং দোকান দেখা যাচ্ছে। প্রচুর চায়ের তেষ্টা পেয়েছে, কিন্তু এখানে চা নেই। চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। রাস্তার পাশে দুইটি ছাগল দেখা যাচ্ছে। এই কি অবস্থা, ঘাস খাচ্ছে মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য। রাস্তায় দাঁড়িয়ে আমি আপনাদের দেখাচ্ছি গ্রামের উত্তর দিকের অংশ, বাড়িঘর দেখা যাচ্ছে। আর এই যে এই পাশে হচ্ছে পাকা রাস্তা। আমরা এই পথ ধরে এখন পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তার ধারে বসে এলাকার ভাই ব্রাদার কি যেন করতেছে। আপনারা কি করতেছেন? চালতা ভর্তা, মাশাআল্লাহ। একটু দেখিয়ে দিচ্ছি। এই যে চালতা ভর্তা, এই যে চালতা ভর্তা করা হচ্ছে, নিশ্চয়ই অনেক ইয়ম্মি হবে। এই যে তাদেরকে দেখতে পাচ্ছেন। হে কি অবস্থা? আমরা এখন আছি ভুইয়া বাড়িতে। এটি হচ্ছে সাকিব ভাইদের বাড়ি। এই পাশে বড় উঠান দেখা যাচ্ছে, এই যে সাকিব ভাইকে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। চলুন এবার আমরা অন্যদিকে যাই। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আমার আজকের ভিডিওর সহযোগী রিয়াজ ভাইদের বাড়িতে। এই যে ঘর দেখা যাচ্ছে, এই পাশে আর একটি সুন্দর ঘর, কি সুন্দর ঘর মাশাআল্লাহ। দেখুন বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর। এই যে ঘরে ওঠার জন্য সিঁড়ি দেখতে পাচ্ছেন, পাকা সিঁড়ি, অনেক সুন্দর একটি ঘর মাশাআল্লাহ। আমি আছি এই মাটির রাস্তায় দাঁড়িয়ে, আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বাড়ি। এটি হচ্ছে ভুইয়া বাড়ি, গাছপালায় ঘেরা অনেক সুন্দর একটি বাড়ি মাশাআল্লাহ। আর এই যে এই পাশে হচ্ছে মাটির রাস্তা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভুইয়াবাড়ির পশ্চিম পাশের বাড়ি ঘোষপাড়া। আমরা এই মাটির রাস্তা ধরে আরো পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। চলুন সামনে এগিয়ে যাই। কিছু ভাসমান মানুষের বাড়ি, যারা বিভিন্ন জেলা থেকে এই চাপগ্রামে এসে বসবাস করে, তাদের ঘর দেখতে পাচ্ছেন। দেখুন এই পরিবেশেও মানুষ থাকে, দেখতে পাচ্ছেন। শহর বন্দরে আমরা যারা থাকি আমরা কিন্তু বুঝতে পারি না যে আমরা কতটা সুখে আছি। দেখুন ওনাদের ঘর দুয়ারগুলো দেখতে পাচ্ছেন। এই চাপ গ্রামটি অনেক বড় একটি গ্রাম। আমি চেষ্টা করেছি এই গ্রামের আনাচে কানাচে ঘুরে ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই চাপ গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম কিংবা বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।